আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে একটু বেশি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। সাজানো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। দেখো ট্রেগুলো মোটামুটি সবই রেডি হয়ে গেছে। এবারে দেখতে দেখতে লাঞ্চের টাইম হয়ে গেছে, আরতি হচ্ছে। আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে একটু বেশি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, কারণ আজকে অফিসে ধনতেরাস স্পেশাল পুজো রয়েছে। আর সকাল থেকে একটুকুও টাইম পাইনি, রেডি হতে হয়েছে, যার জন্য একেবারে ডিরেক্ট ট্রেনে বসেই ভিডিওটা স্টার্ট করলাম। তো অফিসে ঢুকতেই ফার্স্টে গেটটা দেখো সাজানো হয়ে গেছে মোটামুটি, আর দেখতে কতটা সুন্দর লাগছে। দেখো কত সুন্দর সাজানো হয়েছে গেটটা। এবার চলো ভিতরে যাই। অফিসে ঢুকেই দেখি ট্রেগুলো অলরেডি রেডি হয়ে গেছে। না, এই ট্রেগুলো আমাদের জন্য না, এই ট্রেগুলো হলো স্পেশাল কাস্টমারদের জন্য। দেখো ট্রেগুলো মোটামুটি সবই রেডি হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। মোটামুটি দু তিন রকমের ট্রে করা হয়েছিল, কাস্টমারের ওপর ডিপেন্ড করে তাদেরকে ট্রেগুলোকে দেওয়া হবে। এদিকে পণ্ডিত মশাইও এসে গেছে, পুজোর জন্য সবকিছু রেডি করছে দেখো। আর এদিকে সাজানো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, সাজানো চলছে, তার জন্য সব ফুল এখানে এরকম ভাবে রাখা রয়েছে। আর এদিকে ভজন চলছে, ফুল আর লাইট দিয়েই টোটালটা সাজানো হচ্ছে। এদিকে দেখো সাজানো পর্ব চলছে। অ্যাকচুয়ালি পুজোটা হবে সন্ধেবেলায়। এবারে দেখতে দেখতে লাঞ্চের টাইম হয়ে গেছে। লাঞ্চের টাইমে আমরা লাঞ্চ করে নিচ্ছি। তবে হ্যাঁ, আজকে লাঞ্চটা অফিস থেকেই দিয়েছে। তো দেখতেই পাচ্ছ লাঞ্চের মেনুগুলো। এবারে দেখো স্যার এদিকে পুজোয় বসে গেছে, পুজো হচ্ছে। এবারে এদিকে দিওয়ালি ধনতেরাসের মেন যে জিনিসটা দিয়া মানে প্রদীপ জ্বালানো হচ্ছে, সব জায়গায় দেওয়া হবে বলে। এবারে সব প্রদীপ জ্বালানো হয়ে গেছে, স্যারকে এবার দিয়ে দেওয়া হয়েছে থালাটা। স্যার এদিকে প্রদীপগুলোকে একবার ঠাকুরের কাছে দেখিয়ে আমাদেরকে দিয়ে দেবে, আমরা সব জায়গায় প্রদীপগুলো দিয়ে দেবো এক এক করে। তো স্যার দেখো ঠাকুরের সামনে প্রদীপ দেখাচ্ছে। এবারে প্রদীপগুলোকে আমরা নিয়ে সব জায়গায় এক এক করে দিয়ে দিয়েছি। দেখো দরজার সামনে একটা প্রদীপ দেওয়া হয়ে গেছে। এবারে আবার চলে যাই পুজোর দিকে। দেখো এবারে আরতি হচ্ছে, স্যার আর স্যারের ওয়াইফ দুজনে মিলে আরতি করছে ভগবানকে। এবারে সবার শেষে পুজো কমপ্লিট হয়েছে, এবার আমাদেরকে প্রসাদ দিয়েছে, মেন যে প্রসাদ। এবারে সবার লাস্টে স্যার সবাইকে গিফট আর মিষ্টি দিয়ে আজকে ধনতেরাসের পুজো কমপ্লিট করেছে। তো সমস্ত পুজো কমপ্লিট হওয়ার পরে বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাতই হয়ে গেছে। আজকে তোমাদেরকে আমার পুরো ড্রেসটা দেখানো হলো না, তাই ড্রেসটা একবার দেখিয়ে নিলাম। কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। আজকে এই পর্যন্তই, আবার পরে দেখা হবে। বাই।